আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের জন্য খুবই সহজ ও বহুবার পরীক্ষিত আয়না পড়া বা হাজিরাতের আয়নার রোগীদের রোগ নির্ণয় করার একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা রোগীদের সঠিক রোগ নির্ণয় করতে পারেন না, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। এই জন্য ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখবেন এবং একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন চালু করে দিবেন, তাহলে যখনই আমরা আমল নিয়ে হাজির হব সাথে সাথে পড়ে যাবে আপনাদের কাছে। এই জন্য প্রথমে একটি ভালো মানের আয়না নেবেন, এরপর একজন বালক ছেলে নেবেন অথবা মেয়ে নেবেন, তারপর তাদেরকে অজু গোসল করিয়ে ভালো পোশাক পরিয়ে জায়নামাজে পশ্চিম দিক মুখ করে বসাবেন। এরপর আয়নাটি হাতে নিয়ে আপনি স্ক্রিনের এই আজিমাতটি প্রথমে একুশ বার পড়বেন এবং তিনটি দম দিবেন আয়নাতে। এরপর আবার নয় বার পরে তিনটি দম দিবেন আয়নাতে, তারপর আবার পনেরো বার পরে তিনটি দম দিবেন আয়নাতে। তাহলে আপনার আয়না পড়া রেডি। এরপর আপনি আয়নাটি বাচ্চা হাতে দিয়ে দিবেন এবং আপনার আপনি শুধু মনে মনে ওই আজিমটি বারবার পড়তে থাকবেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটি আয়নাতে একজন হুজুর দেখতে পাবে এবং এসে সালাম দিবে, আপনিও সালামের উত্তর দিবেন। তারপর যা যা প্রশ্ন করবেন উত্তর পাবেন, একশো পার্সেন্ট সঠিক হবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। আমলটি কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন সবার মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।